বাইক চালাতে গেলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? এই কিছুদিন থেকে দুটো হেলমেট কেন দেখছি, কি বলবেন?
একটা ছেলে ড্রাঙ্কিং ড্রাইভিং করে বাসকে হিট করেছে।
এবার স্যার একটা গুরুত্বপূর্ণ কথায় আসবো যে পাবলিকের কাছ থেকে পুলিশ রাস্তায় ঘুষ নেয়, ঠিক স্যার? এত ডেসপারেট হওয়ার জন্য কি কখনো প্রবলেমে পড়তে হয়েছে?
এটা আমি ইয়াং জেনারেশনকে একটা মেসেজ দেবো কি দেখুন, আপনার লাইফ অনেক ইম্পর্ট্যান্ট আছে অ্যান্ড ওটা real life and real life অনেক ডিফারেন্ট আছে। অ্যান্ড আমরা ধন্যবাদ জানাবো টোটো ইউনিয়নকে যারা আমাদের সঙ্গে হেল্প করেছেন। I feel it's my loss, আমার লস, এটা আমি নিজের পার্সোনাল লস মনে করি। আমি অলরেডি বলেছি কি they are like my family members.
নমস্কার, ABN24x7 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রণদীপ রায় রয়েছি আপনাদের সঙ্গে। আমার সাথে এই মুহূর্তে যিনি উপস্থিত রয়েছেন তিনি কোচবিহারবাসীর হেলমেটবিহীন বাইকারদের রীতিমতো রাতের ঘুম উড়িয়েছেন। আমার সাথে উপস্থিত রয়েছেন Coochbehar ট্রাফিক পুলিশের ডিএসপি মাননীয় শ্রী কুতুবুদ্দিন খান মহাশয়। স্যার, আপনাকে প্রথমে welcome আমাদের চ্যানেলে।
ধন্যবাদ রণদীপ।
স্যার, আপনি তো এই মুহূর্তে অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন নতুন নতুন। আমরা আপনাকে দেখেছি যে কোচবিহারের রাস্তায় নেমেও বিভিন্ন সতর্কতামূলক বার্তা দিতে মানুষকে। এবার ব্যাপারটা হচ্ছে, বাইক চালাতে গেলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত?
আর রণদীপ, সব থেকে আগে আমি একটা জিনিস তোমাকে ফ্যাক্ট তুলতে চাইছি কি আমি যখন জয়েন করেছি তখন এখানে অ্যাক্সিডেন্ট অনেক বেড়ে গেছিলো অ্যান্ড আমাদের মতলব Coochbehar এ অনেক লোক মারা গিয়েছিলো রোডের উপরে, যেটা আমরা অনেক অনেক সময় আমরা ওটা ধ্যান দেই না। তো এই জিনিসটা আমাকে খুব এ করেছে, হিট করেছে কি এই লোক যদি যারা বাইকাররা আছেন, যদি ওনারা হেলমেট ঠিক করে পরে পরে যদি গাড়ি চালাবেন ইয়া যদি স্পিডটা লিমিটটা ঠিক রাখবেন, তাহলে আমরা শুধু একটা বাইকারের লাইফ না, বাট একটা ফ্যামিলিকে আমরা বাঁচাতে পারবো।
সত্যিই তাই, আমরা স্যারের কাছ থেকে যেটা শুনলাম যে একটা পরিবার কিন্তু তার যে বাইকটা চালাচ্ছে তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। এবার Coochbehar ট্রাফিক পুলিশ কি কি দুর্ঘটনা এড়াতে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এই বছরে?
আমাদের ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশ আমাদের এসপি স্যারের গাইডেন্সে, আমাদের অ্যাডিশনাল এসপি স্যারের গাইডেন্সে অনেক স্টেপ নিয়েছে, যার মধ্যে সবথেকে বড় ইম্পর্টেন্ট আছে কি আমরা জিরো টলারেন্স অ্যাডপ্ট করেছি যারা উইদাউট হেলমেট চলছেন। আমাদের জিরো টলারেন্স আছে যারা হাই স্পিডে গাড়ি চালাচ্ছেন। আমাদের জিরো টলারেন্স আছে যারা সিট বেল্ট না পরে গাড়িটা চালাচ্ছেন। এছাড়া আমরা দেখেছি কি এই Coochbehar ডিস্ট্রিক্ট অনেকগুলো টোটো চলছে। তো আমরা টোটো সময় যেটা লক্ষ্য করেছি কি যারা টোটো প্যাসেঞ্জার আছে ওরা ডান দিক থেকে অনেক সময় নেমে যান আচমকা, ওনার কোনো এ থাকে না, ইন্টেনশন থাকে না, বাট যেহেতু দু সাইড ওপেন থাকে তো ওনারা অনেক সময় ডান দিক থেকে নেমে যান। তো আমরা ডান দিকটা আমরা রড দিয়ে ওটা ফিক্স আপ করেছি অ্যান্ড আমরা ধন্যবাদ জানাবো টোটো ইউনিয়নকে যারা আমাদের সঙ্গে হেল্প করেছেন। আমরা এর সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের যারা অফিসার, পুরো Coochbehar ডিস্ট্রিক্টে আমরা এটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি কি টোটো ডান দিকটা একদম ওটা ফিক্স থাকবে, যেহেতু Because আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে কি প্যাসেঞ্জার সেফটি অ্যান্ড সিকিউরিটি, এটাই নিয়ে।
এবার আমরা কিছুদিন থেকে দেখছি যে কোচবিহারে বিভিন্ন বাইকাররা দুটো করে হেলমেট ইউজ করছে। এর আগে তো তেমনভাবে দুটো হেলমেটকে আমরা দেখিনি, ঠিক আছে? এই কিছুদিন থেকে দুটো হেলমেট কেন দেখছি, কি বলবেন?
দেখুন, অ্যাজ পার ল যে যারা গাড়ি চালাচ্ছেন ওনাদেরকেও হেলমেট পরতে হবে, আর যারা পিছিয়ে বসে আছেন ওনাদেরকেও হেলমেট পরতে হবে। Coochbehar মধ্যে একটা আমি ট্রেন্ড দেখেছি কি যারা পিছিয়ে বসছেন ওনারা হেলমেট পরেন না। আমরা যেরকম রাইডারের লাইফটা ইম্পর্টেন্ট আছে, যারা পিলিয়ন রাইডার আছে ওনাদেরও লাইফ ইম্পর্টেন্ট আছে। অ্যান্ড আপনাকে আমি একটা কথা বলি কি আমাদের যে Coochbehar ডিস্ট্রিক্ট পুলিশ সবসময় এটা নিয়ে কমিটেড থাকে। আমাদের যে মানবিক যারা আমার এসপি স্যার আছেন উনি সবসময় পাবলিককে নিয়ে যেটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেন। তো আমাদের ওনার ইন্সপিরেশনে আমরাও চেষ্টা করি কি পাবলিক যারা রোড সেফটি, রোডের নিরাপত্তা কীভাবে আমরা অ্যাচিভ করব। আর এর জন্য আমরা শুধু রাইডার না, যারা পিছিয়ে বসে আছেন ওনাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি মাথা রেখে, because অনেক সময় আমরা দেখেছি কি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে যারা পিলিয়ন রাইডার আছে ওনারাও এই অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো এই জিনিসটা না হোক ফিউচারে, তো দুজনই হেলমেট পরে সেফটি অ্যান্ড সিকিউরিটিটা ভাবে যদি গাড়ি চালান তাহলে আমরা মনে হয় কি, দেখুন একটা জিনিস সন্দীপ মনে রাখবেন কি অনেক সময় দেখি না কি, দেখুন অ্যাক্সিডেন্ট আমরা কমাতে পারবো না, because অনেক অ্যাক্সিডেন্টের মধ্যে অনেক কিছু ডিপেন্ড করে, রোড ইঞ্জিন থেকে নিয়ে অনেক সময় কেউ গাড়ি ভুলভাল চালায়, বাট আমরা ফ্যাটাল, আমাদের চেষ্টা আছে ফ্যাটালটা কমানো। অ্যান্ড ফ্যাটালটা কমানো আমরা শুধু কিছু বেসিক জিনিসটা, বিশেষ করে যদি আমরা যে বাইক চালাচ্ছি যদি হেলমেট পরে, যারা চার চাকা চালাচ্ছে যদি সিট বেল্ট পরে যদি গাড়ি চালান, যারা চার চাকা या দু চাকা চালাচ্ছেন ওনারা যদি এই স্পিডটা যদি লিমিট মধ্যে রাখেন, because speed kills. আমরা অনেক সময় মনে করি যারা ইয়াং জেনারেশন স্পিডে একটা থ্রিল ওনারা প্যাশন হিসাবে নিজেকে মনে করে, but I feel speed kills. আর এই জিনিসটা যারা গাড়ি চালাচ্ছেন ওনাদের মাথার মধ্যে দরকার কি আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ি আপনাকে না চালায়, এটা সবসময় আমাদেরকে মাথা রাখতে হবে। যখন গাড়ি আপনার কন্ট্রোলে বাইরে চলে যাবে তখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যান্ড অনেক সময় আমরা দেখি লোক মারা যান ওটা।
স্যার, আপনি একটা ভালো কথা বললেন যে মনে রাখতে হবে আমরা গাড়িকে চালাচ্ছি, গাড়ি আমাদের চালাচ্ছে না। ঠিকমতো একটা কথা বলা হয় যে আমরা নেশা করছি, নেশা আমাদের করছে না। এই হিস্ট্রিতে নেশা, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের ঘটনায় মৃত্যু কতটা আছে?
দেখুন, আবার আমি বলি কি ড্রাঙ্কিং ড্রাইভিং নিয়ে অনেক সময় যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, অনেক সময় বিশেষ করে রাত্রেবেলা আমরা দেখি কি লোক ড্রাঙ্কিং ড্রাইভিং অবস্থায় গাড়ি চালান আর যার জন্য অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে আপনি দেখেছেন তুফানগঞ্জে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন সকালবেলা একটা ছেলে ড্রাঙ্কিং ড্রাইভিং করে বাসকে হিট করেছে। তো আমার কথা হচ্ছে কি এই যে ইয়াং জেনারেশন মধ্যে যেটা একটা চালানো হয়ে গেছে কি ড্রাঙ্ক করে গাড়ি চালানোটা, এটা আমি ইয়াং জেনারেশনকে একটা মেসেজ দেবো কি দেখুন, আপনার লাইফ অনেক ইম্পর্ট্যান্ট আছে অ্যান্ড আপনার লাইফ শুধু আপনার না, আপনার লাইফ আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার ফ্যামিলির মধ্যে অনেক লোকের আপনার দায়িত্ব আছে। তো এই জিনিসটা আপনি মনে রেখে আপনি গাড়িটা সেফটিভাবে চালাবেন। অ্যান্ড ড্রিঙ্ক করে চালানোটা ভেরি ফ্যাটাল, because আপনার হোশ থাকবে না, তখন আপনি গাড়িটা কন্ট্রোলে থাকবে না। অ্যান্ড যখন আপনি গাড়ি আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে, তখন অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস বেশি থাকবে।
এবার স্যার একটা গুরুত্বপূর্ণ কথায় আসবো যে পাবলিকের কাছ থেকে পুলিশ রাস্তায় ঘুষ নেয়, ঠিক আছে, এই জিনিসটা অনেকটাই আমাদের কাছে আসে, শুনতে হয় বারবার করে। তা সেই ব্যাপারে কি বলবেন যে ট্রাফিক পুলিশ কোনো একটা নিয়ন্ত্রণ ঠিকমতো করে গাড়ি চালাচ্ছে না, সেটা সরকারি পদ্ধতিতে না গিয়ে ঘুষ নিয়ে ছেড়ে দেয়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি কি যেরকম আমাদের জিরো টলারেন্স পলিসি আছে ট্রাফিক রুল যারা ভায়োলেট করছেন ওনাদের জন্য, সেরকম আমাদের জিরো টলারেন্স পলিসি এই যে যারা আপনি ব্রাইবস নিয়ে বলছেন, যারা ব্রাইব নিয়ে ছেড়ে দিচ্ছেন, এটাও নিয়ে আছে। অ্যান্ড এই জিনিসটা না করার জন্য দেখবেন অনেকগুলো ট্রান্সপারেন্সি চলে এসেছে। আপনি এখন অনলাইন আপনি পেমেন্ট করতে পারবেন, আপনাকে ওখানে পেমেন্ট দেওয়া দরকার নেই। অ্যান্ড যদি কেউ যদি আপনাকে কোনো পুলিশ অফিসার্স ইয়া কোনো ফোর্স যদি আপনাকে পরেশান করে, তখন আপনি ওনার সিনিয়রকে জানাবেন, নিশ্চয়ই আমরা ব্যবস্থা আইনভাবে নেব।
স্যার, এত ডেসপারেট হওয়ার জন্য কি কখনো প্রবলেমে পড়তে হয়েছে যে আপনি সবাইকেই, কাউকে একদম ট্রান্সপারেন্টলিভাবে সবাইকে সমান নিরিখে বিভিন্ন ক্ষেত্রে ফাইনও করেছেন, এর আগেও আমরা শুনেছি, প্লাস হচ্ছে সতর্কতাও করেন, এর জন্য কি কখনো প্রবলেমে পড়তে হয়?
See, Randeep, this is not a matter of desperate. This is my service, and I am committed to every citizen of Coochbehar কি যারা গাড়ি চালাচ্ছেন ওনার নিরাপত্তাটা আমাকে ইনশিওর করা। এর মধ্যে ডিসপ্রেশন কিছু নেই, because they all are my family. আর আমার মনে হয় কি কেউ যদি একজন যদি আহত হন ইয়া কোনো ফ্যাটাল হোক, তো I feel it's my loss, আমার লস, এটা আমি নিজের পার্সোনাল লস মনে করি। তো আমার চেষ্টা থাকে কি সবাই সুস্থভাবে গাড়ি চালিয়ে ওনার বাড়ি ফিরুক, because আমি অলরেডি বলেছি কি they are like my family members.
ঠিক আছে স্যার, বললাম যে গত বছরে অ্যাক্সিডেন্ট রেট আর এই বছরের অ্যাক্সিডেন্ট রেট, সেই অনুপাতটা কত?
দেখুন, অনেক কমেছে এই 6 মাস মধ্যে। I join 31st of January 2024। তো এই 5-6 মাস মধ্যে আমাদের অনেক অ্যাক্সিডেন্ট রেটে কমিয়ে এসেছে। আমি দেখেছি প্রায় 10 to 15% accident rate কমেছে। অ্যান্ড যেটা সুপ্রিম কোর্টে গাইডলাইন্সও আছে 10% কমানো, আমরা চেষ্টা করছি কি এর থেকে বেশি আমরা কমে দেখাবো। বাট এর জন্য আমি আমার এর মধ্যে কোনো কন্ট্রিবিউশনই, জাস্ট গাইডেন্স আছে, যেহেতু আমরা সিনিয়র থেকে সবসময় আমরা ইনস্ট্রাকশনটা পাই। বিশেষ করে আমি কোচবিহারবাসীদেরকে ধন্যবাদ জানাবো যারা আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন। আর আমরা যে ওনাকে ভালো সার্ভিস দেওয়ার জন্য যেটা আমরা কমিটেড আছি, ওনারা ওই জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছেন, ওনারা হেলমেট পরে গাড়ি চালাচ্ছেন, এটা নিয়ে আমি ওনাকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা, এর আগে তো আমরা দেখেছি বিভিন্ন পুলিশ অফিসার এসেছে গেছে, কিন্তু আপনারা যারা আছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, তারা বড় বড় আধিকারিকরাও রীতিমতো রাস্তায় নেমে বিভিন্ন জিনিসের সতর্কতা করছেন, রাস্তায় নেমে সতর্কতা করছেন। কি বলবেন? এর আগে তো বেরোয়নি কেউ।
আপনি জানেন কি আমাদের honourable CM madam very much মানবিক আছেন, অ্যান্ড আমাদের টপ লিডার যখন সেরকম থাকে তো আমাদের সিনিয়র অফিসারও সেরকম থাকে। রাস্তার উপরে মানুষের সেবাটা কীভাবে করা যায় এই জিনিসটা রোডের উপরে যে যারা ট্রাফিক আছেন, যারা থানায় কাজ করছেন, সবাই মানুষকে কীভাবে ভালো সার্ভিস দেওয়া যায়, এটা ইন্সপিরেশন আমাদের সিনিয়র যারা মানবিক আমাদের সিএম ম্যাডাম আছে ওনার থেকেই আমরা পাই।
কোচবিহারবাসীর জন্য ট্রাফিক নিয়ন্ত্রণে কি বার্তা দিবেন এবং ট্রাফিক দুর্ঘটনা এড়াতে কি বার্তা দিবেন কোচবিহারবাসীর জন্য?
একটাই কথা বলবো, এখন Safe Drive Save Life Week চলছে 9 তারিখ থেকে 15 তারিখ। আপনি জানেন কি Safe Drive Save Life program আমাদের অনারেবল সিএম ম্যাডাম ওনার ইনিশিয়েটিভ, ওনার উদ্যোগ। আর এই উদ্যোগে আমরা দেখেছি কি রোডের উপরে নিরাপত্তা অনেক বেড়েছে, রোডের উপরে ট্রাফিক নিয়ে অ্যাওয়ারনেস অনেক বেড়েছে, ফ্যাটালিটি রেট অনেক কমেছে অন্য জেলা, অন্য আমাদের রাজ্যের তুলনায়। তো আমি কোচবিহারবাসীকে এটাই বলবো কি আপনারা যেভাবে আমার সঙ্গে কোঅপারেট করেছেন, আগেও আপনারা কোঅপারেট করুন আর ট্রাফিক নিয়ম মেনে চলুন, because আপনার লাইফ শুধু আপনার না, আপনার ফ্যামিলির জন্য আছে, আর কেউ আপনার বাড়িতে ওয়েট করে, এটা আপনি মনে রাখবেন। আমি ইয়াং জেনারেশন যারা ছোটো ভাইরা আছেন ওনাকেও বলবো কি স্পিড, যারা আমরা হিরো, আমরা যারা অ্যাক্টার্সকে দেখি আমরা সিনেমাতে কে ওনারা স্পিড চালান, ওটা real life and real life অনেক ডিফারেন্ট আছে। তো আমি আশা করব কি আপনারা আমাদের যে মেসেজ আছে ওটা আপনি অ্যাকসেপ্ট করবেন। ধন্যবাদ।
এতক্ষণ আমরা কথা শুনে নিলাম কোচবিহার ট্রাফিক পুলিশের DySP Mohammad Qutubuddin Khan স্যারের সঙ্গে। আর আমরা দেখতে পেলাম যে স্যারের যে রাস্তায় নেমে এই সতর্কতা কিংবা হচ্ছে দু চারজন লোককে ফাইন করা এবং সবাইকে ঠিক পথে পরিচালনা করা, এটা কিন্তু আদতে ভালোর জন্যই। আমরা জানি যে অনেক সময় স্যার কঠোরভাবে নিয়মগুলো পালন করে, অনেকেই হয়তো সেই নিয়মগুলো কঠোরভাবে পালন করে না, তার জন্য কঠোরভাবে যারা নিয়ম পালন করে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কারো কারো একটু রাগও থেকে যায়। কিন্তু আমরা কিন্তু শুনতে পেলাম আদতে সেটা তার এবং তার ফ্যামিলির ভালোর জন্যই। আপনারা দেখতে থাকুন ABN24x7 এর পর্দায়। আমরা পরবর্তীতে অন্য কারো ইন্টারভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব।